আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সকলকে A Taste of Home স্বাগতম। সকলে আপনারা কেমন আছেন আপুরা?
আড়াইশো গ্রাম।
আশা করি সকলে আপনারাও অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রোজকার মতো আজকেও আমি আপনাদের জন্য গ্রামীণ একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি রান্না করব বাড়িতে পালা দেশি পাতি হাঁসের মাংস। আর এই দেশি যে কোনো হাঁস মুরগির মাংসের টেস্ট এতটা মজা যে এগুলো যদি খুব সাধারণভাবে রান্না করা হয় তাও এগুলোর টেস্ট দারুণ হয়।
আড়াইশো গ্রাম।
তো আজকে আমি খুব সাধারণভাবে ঘরোয়া কিছু সাধারণ মশলা দিয়ে পাতি হাঁসের মাংসটা রান্না করব। তো চলুন দেখিনি আজকে পাতি হাঁসের রান্নার জন্য কি কি আয়োজন করলাম আর কিভাবে রান্নাটা কমপ্লিট করলাম। আজকে যে পাতিহাঁসটা জবাই করব, এই বেচারা পাতিহাঁসটা আজকে তিন চার মাস থেকে একা হয়ে গেছে। ওর সাথে যেগুলো ছিল সেগুলো আগে জবাই করে খাওয়া হয়ে গেছে, আর সে বাকি রয়ে গেছে। এখন সে একা একা রাজহাঁসের সাথে থেকে থেকে ওদের সাথে বন্ধুত্ব হয়ে গেছে। কিন্তু কি আর করার, আজকে তাকে জবাই করতে হবে। পাতিহাঁসটা আমি অফ ক্যামেরায় জবাই করে লোমগুলো গরম পানিতে দিয়ে সুন্দর মতো ছিলে পাতিহাঁসটাকে পুড়িয়ে নিয়েছি। আর দেখেন পাতিহাঁসটা পোড়ানোর পর কি সুন্দর তেল বের হয়েছে। পাতিহাঁসটা যখন পোড়াচ্ছিলাম তখন পাতিহাঁসের গা থেকে টপ টপ করে তেল পড়ছিল। আর এইরকম চর্বিওয়ালা পাতিহাঁসের মাংস খেতে কিন্তু দারুণ লাগে। এখন পাতিহাঁসটা আমি খুব সুন্দরভাবে সাইজ মতো কেটে নিব। আর মাংসগুলো কাটার পর দেখেন চামড়ার লেয়ারটা কত মোটা হয়ে আছে, একদম রাজহাঁসের মাংসের চামড়ার মতো মোটা হয়ে আছে। আসলে নিজে যত্ন নিয়ে পালা জিনিসের হিসাবই আলাদা। মাংসগুলো কাটা হয়ে গেলে এখন মাংসগুলোকে ধুয়ে রেখে এইদিকে আমি পেঁয়াজ রসুন কাটতে চলে আসলাম। আজকের মাংসটা রান্না করব দেশি নতুন আলু দিয়ে। আর এই নতুন আলু দিয়ে মাংস রান্না করলে আলু একদম মজে যাবে। আর এই নতুন আলুগুলো ছেলা লাগে না, হাত দিয়ে আলুর ওপর হালকা ডলা দিলেই চোকাগুলো খুব সুন্দরভাবে উঠে আসে। তাই পেঁয়াজ, রসুন, মরিচ, আদা ও আলুগুলো সব ছিলে নিয়ে ধুয়ে সবগুলো এখন কেটে নিব।
সব কিছু কাটাকাটি হয়ে গেলে এখন মশলাটা বেটে নিব। বাটা মশলার জন্য নিয়েছি আদা ও রসুন। এখানে আমি আদা রসুনের পরিমাণটা একটু বেশি নিয়েছি, কারণ যে কোনো হাঁসের মাংসে আদা রসুনের পরিমাণটা বেশি লাগে। এখন মশলা বাটাবাটি শেষ করে চলে আসলাম চুলার কাছে। এখন প্রথমেই চুলায় একটা কড়াই বসিয়ে কড়াইয়ে কিছুটা রান্নার তেল দিয়ে প্রথমে আলুগুলোকে ভেজে নিব। এখানে আলুগুলো ভাজার কারণ হচ্ছে আলুগুলো ভেজে মাংসে দিলে আলুগুলো সেদ্ধ হয়ে ভেঙে যাবে না, তাছাড়া ভেজে দেওয়া আলুর টেস্টটা বেশি ভালো লাগে। আর এখানে যদি ভাজা আলুর পরিবর্তে না ভাজা আলু দেন তাহলে আলুটা খুব তাড়াতাড়ি গলে যাবে। আলুগুলো ভাজা হয়ে গেলে আলুগুলোকে উঠিয়ে রেখে আলু ভাজা কড়াইয়েই দিয়ে দিলাম আর কিছুটা রান্নার তেল। কড়াইটা বেশি গরম হয়ে যাওয়ার কারণে কড়াইয়ে আলু ভাজার লবণ হলুদগুলো পুড়ে লেগে গেছে, তবে এইটুকু পোড়াতে কোনো সমস্যা নেই। এখন তেলে দিয়ে দিলাম দারচিনি, এলাচ, লং ও দুইটা তেজপাতা ও দুইটা শুকনা মরিচ। এখন এইগুলো দিয়ে হালকা নাড়া দিয়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজগুলো হালকা নরম হয়ে আসলে দিয়ে দিলাম বেটে রাখা আদা রসুন বাটাটা। আদা রসুন বাটাটা দিয়ে কিছুটা পানি দিয়ে দিব যেন মশলাটা কড়াইয়ে না পুড়ে লেগে যায়। এখন বাটা মশলাটা পেঁয়াজের সাথে নেড়ে মিশিয়ে একে একে দিয়ে দিব লবণ, হলুদ, ধনিয়া, জিরা ও মরিচ। মরিচ দেওয়াটা আমার ক্যামেরায় স্কিপ হয়ে গেছে, তবে মরিচ গুঁড়োটা আমি দিয়েছি। এখন এই সব মশলাগুলো ভালো মতো অল্প অল্প করে পানি দিয়ে কষিয়ে নিব যেন মশলার কাঁচা গন্ধটা না থাকে।
মশলাগুলো পুরোপুরি ভালো মতো কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিব কেটে ধুয়ে রাখা পাতি হাঁসের মাংসটা। মাংসটা দিয়ে এখন মাঝে মধ্যে ঢাকনা দিয়ে অল্প অল্প করে পানি ব্যবহার করে মাংসটাকে ভালো মতো কষিয়ে নিব। মাংসটা কষানো যত ভালো হবে মাংসের টেস্টটা তত বেশি ভালো আসবে। মাংস কষানোটা এমন হবে যে মাংসটা কষানোর পর খাওয়া যাবে, মানে মাংসটা কষাতে কষাতেই সিক্সটি পারসেন্ট বা সিক্সটি ফাইভ পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে, আর বাকিটুকু সেদ্ধ হবে ঝোল দেওয়ার পর। আর এই তো দেখেন মাংস থেকে কি পরিমাণ পানি বের হয়েছে। এখানে কিন্তু আমি এখনও কোনো পানি ব্যবহার করিনি, এই পানিতেই বেশ খানিকক্ষণ সেদ্ধ হবে। আর এই পানিটা যখন শুকিয়ে যাবে তখন অল্প অল্প করে পানি দিয়ে কষাতে থাকবো। রান্না শেষে আমি গরম মশলা ছিটিয়ে রান্নাটা নামাবো, তাই বাড়তি আর ঝামেলা না করে এখানে চুলার পাড়েই দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ আর লং মুচমুচে করার জন্য রেখে দিয়েছি। আর এই তো দেখেন মাংসটা কি সুন্দর কষানো হয়েছে, তেল ছেড়ে ঝোলটা মাখা মাখা হয়ে এসেছে। আর এখন আমি গরম মশলার গুঁড়োটা করে নিব। গরম মশলাটা গুঁড়ো হয়ে গেলে একটা বাটিতে উঠিয়ে নিব। ওইদিকে আমি গরম মশলাটা গুঁড়ো করতে আসার আগে অফ ক্যামেরায় কড়াইটা চেঞ্জ করে মাংসটা মাটির কড়াইয়ে ঢেলে সেদ্ধর জন্য পানি দিয়ে দিয়েছিলাম। মাংসটা আমি মাটির কড়াইয়ে দিয়েছিলাম কারণ মাটির পাতিলের রান্নার টেস্টই আলাদা। এখন মাংসের ঝোলের পানিটা ফুটে উঠলে দিয়ে দিব দুইটা ভেজে রাখা ডিম আর ভেজে রাখা আলুগুলো। এখানে আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা হয়তোবা বলবেন, আপু আপনি সব মাংসের ডিম কেন দেন? আসলে আমার আব্বু গরু, খাসি আর দেশি মুরগি ছাড়া অন্য কোনো মাংস খায় না, তাই আমি ওই সব মাংসে ডিম দেই। ডিম আলু দিয়ে মাংসটা এখন আমি তিরিশ মিনিট মতো সেদ্ধ করে নিব। আধা ঘন্টা পর ঢাকনা উঠিয়ে মাংসে দিয়ে দিব সাত আটটার মতো কাঁচামরিচ ও গরম মশলার গুঁড়ো ও ভাজা জিরার গুঁড়ো। এখন এইগুলো দিয়ে আরও আধা ঘন্টা মতো সেদ্ধ করে ঝোলটা কিছুটা শুকিয়ে নিব।
আর এই তো দেখেন, আধা ঘন্টা পর মাংসের চেহারা কতটা লোভনীয় হয়েছে। মাংসগুলো সেদ্ধ হয়ে হাড়গুলো একদম ছেড়ে এসেছে আর মাংসে কি সুন্দর তেল উঠে এসেছে। তো আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব থেকে যদি দেখেন তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন।